দেখতে পাচ্ছেন আজকে আশিক কম্পিউটারে একটি ডেলের পিসি বিক্রি করা হয়েছে Core i5-এর। যারা এই পিসির দাম জানতে চান, পিসি কিনতে চান, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে আমাদের এই কম্পিউটারটি বিক্রি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া সাবাসপুর সেকেন্ড গেট থেকে একজন ভাই, উনি আমাদের ভিডিও দেখতো, উনি চলে আসছে এবং এই পিসিটি ওনাকে দিয়ে দিচ্ছি। তো প্রথমত আমরা এই পিসি সম্পর্কে আপনাদেরকে দেখাবো যে এর মধ্যে কি কি আছে। এর যে কেচিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সামনে চারটি ইউএসবি পোর্ট। এর মডেল হচ্ছে Dell OptiPlex 7020। তবে বর্তমানে এর চেয়ে আপডেট মডেলটি চলে আসছে আমাদের কাছে Dell OptiPlex 3020 মডেলটি। আর এর ভিতরে দেখতে পাচ্ছেন চারটি র্যাম স্লট, আমরা একটি 8 GB RAM দিয়েছি। ডেলের original power supply, original CPU fan, 8 GB RAM, 128 GB SSD। বর্তমানে এসএসডির দাম যে পরিমাণে বেড়ে গেছে, আমি মনে করি আপনারা এসএসডি র্যামের দামের তুলনায় আমরা এই পিসিগুলো খুবই কম প্রাইসে দিতেছি। আর এর প্রাইস হচ্ছে, আগে ছিল 17,500, আমরা এখন দিতেছি মাত্র 14,500। আর যে ভাই কিনেছে ওনার সাথে কথা বলবো, একটু পরিচয় করিয়ে দিব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে আশিক কম্পিউটারে একটি pc build আপ করেছেন, মানে আপনি কোন জায়গা থেকে আসছেন, আপনার নাম কি এবং কি কাজ করার জন্য এই পিসিটি বিল্ড আপ করেছেন?
ভাই, আমি মূলত সাবাসপুর সেকেন্ড গেট থেকে আসছি। এই পিসিটা নেওয়া মূলত আমি কম্পিউটারের টুকিটাকি কাজ করব, এই জন্যই মূলত ভাইয়ের ভিডিও দেখে এখান থেকে আসছি যে ভাই অনেক ভালো কম প্রাইসে দিতেছে 14,500 টাকায়, আমি তাতে খুশি।
আচ্ছা, পিসিটা আপনার কেমন লেগেছে? এবং আমরা কিন্তু এই পিসি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি, যেহেতু পুরান পিসি তাও কিন্তু আমরা নতুনের মতো ওয়ারেন্টি দিতেছি। এগুলো পেয়ে আপনার অনুভূতি কেমন?
ইনশাল্লাহ অনেক ভালো যে বাইরের থেকে কম প্রাইসে পিসিগুলো নিতে পারতেছি, অনেক ভালো লাগতেছে।
তো যারা ফোর্থ জেনারেশনের Core i5-এর একটি পিসি নিতে যাচ্ছেন, যাদের বাজেট 14,500, খুব দ্রুত এই পিসি নিয়ে নেবেন, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আশিক কম্পিউটারের নতুন কোনো একটি কাস্টমার রিভিউতে।